তৃতীয় নম্বর, যত ওলামায়ে কেরাম আছে, তালেবুল ইলম আছে, বাবা দাদা নানার বয়সী আমার বাবাজিরা আছেন, ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। প্রত্যেকটা পয়েন্ট তারাই নোট করার চেষ্টা করবেন যারা লাভ চান। হিসাব ক্লিয়ার? যারা লাভ চান, যাদের কাছে জীবনের একটা অর্থ আছে তারা মনোযোগ দিবেন। আর যাদের কাছে জীবনের অর্থ এটাই যে আসলাম, খাইলাম, চলে গেলাম, আপনি মনোযোগ না দিলেও চলবে। মনে রাখবেন ভাই, লক্ষ মানুষ এক পাল্লায়, একজন আশেক কে আরেক পাল্লায় রাখলে রবের রহমতের দৃষ্টিতে ওই একজনের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে। এবার আমি প্রশ্ন করব, শুধু আপনারাই উত্তর দিবেন, ওলামায়ে কেরামের আমি দোয়া চাচ্ছি। লাভ চান না লস চান? একটু লাভ না বেশি লাভ? ক্ষণস্থায়ী লাভ না চিরস্থায়ী লাভ? তিনটা প্রশ্ন করেছি, তিনটাতে আপনারা সায় দিয়েছেন, আশা করি বুঝে শুনে দিয়েছেন। এবার বলেন, লাভটা কারা চায়? জোরে বলেন, কারা? জিন্দা না মরা? আমাদের জীবন কয়টা? আমাদের জীবন কয়টা? আমাদের জীবন একটা। জীবন কয়টা? কিন্তু জীবনের ধারা সাতটা। আমরা এখন সবাই আছি কোথায়? দুনিয়ায়। ভাইয়া, দুনিয়ায় আসার আগে আপনি জানি কোথায় ছিলেন? আম্মার, ওইটা একটা জীবন। আম্মার পেটে আসার আগে আপনি আসছেন কোথায়? বাবার পিঠে, ওইটার একটা জীবন। আরেকটু জোরে। বাবার পিঠে আসার আগে আপনার আমার অবস্থান ছিল আলমে আরওয়াহ, রূহ জগতে, ওইটার একটা জীবন। রূহ জগতের জীবন একটা, বাবার পিঠের একটা, মার পেটের একটা, দুনিয়ার একটা। আল্লাহ যেদিন হুকুম দিবে আমরা চলে যাব কবরে, ওই জীবন আলাদা। আল্লাহ যেদিন হুকুম দিবে উঠে যাব হাসরে, ওই জীবন আলাদা। আল্লাহ যদি দয়া করে চলে যাব জান্নাতে, ওই জীবন আলাদা। কয়টা হলো? অঙ্কগুলো একটু মনে রাখবেন। কয়টা হলো? সাতটা। কয়টা? আসমান কয়টা? জমিন কয়টা? সূরা ফাতিহার আয়াত সাতটা।
সুবহানাল্লাহ।
শুনেন, আমি এখানে কিছু মানুষের চেহারা দেখতে পাচ্ছি যাদের চেহারা দেখে আমার মনে হচ্ছে রবের প্রেমের তৃষ্ণা জেগেছে। তা আমি তাদের উদ্দেশ্য বলবো, আমি প্রায় মাহফিলে বলি লক্ষ মানুষের দরকার নেই, আমি তো নির্বাচনে দাঁড়াবো না, আমার এত মানুষ দিয়ে কাজ কি, আমার লক্ষ মানুষ দিয়ে কাজ কি, আমার আমার একজন আশিকের দরকার, একজন আশিকের দরকার। মনে রাখবেন ভাইয়েরা, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, ইসলামের সূচনা লগ্নে নবী রাহমাতুল লিল আলামিন আপনার আমার নবী শুধু ছিলেন একজন, একজন। এই একজনে এমন বিপ্লব করে দেখিয়েছে, আজও পর্যন্ত বিশ্বের বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলে, লেখনেওয়ালা লেখে, সবার নাম লেখলেও আমাদের নবীর নামকে এক নম্বরে রাখে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। চারটিখানি খেলার কথা নয়, কারণ এক নম্বরে যেখানে নিয়েছে আপনি আমি কেউ তাদেরকে বসে খাওয়াই নাই। আমার ভাই জানো যাইয়া বলে নাই ধরেন দশ লাখ টাকা রাখেন, নবীর নামটা আগে রাখেন, বলে নাই। কারণ আমার ভাইও জানে তার যদি আকল থাকে, জ্ঞান থাকে, সে নাম্বার ওয়ানে আমাদেরটাকে রাখবে। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, মনোযোগ আছে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। জীবন কয়টা? সাত জীবন, সাত ধরনের। মার পেটেরটার সাথে বাবার পিঠের মিল নেই। আচ্ছা, এখানে যে আমি মায়ের পেট বললাম, বাবার পিঠ বললাম, অনেকে হয়তো একটু আন্ডার এস্টিমেট করতে পারে, সেজন্য একটু বিজ্ঞানকে আমি অ্যাড করার চেষ্টা করব। প্রত্যেকটি সন্তানের জন্মে, প্লিজ প্লিজ প্লিজ, কোনো সমস্যা? স্কুল কলেজ ভার্সিটির ভাইরা যদি থাকেন একটু মনোযোগ দিবেন। প্রত্যেকটি সন্তানের জন্মের পিছনে মারও হাত আছে, বাবারও হাত আছে, কারোটাই কিন্তু ফেলে দেওয়ার মতো। ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলা হয়, আমার যুবক ভাইয়ের আমার চাইতে আরো বেটার জানে, সেটা হচ্ছে এক্স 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 ওয়াই। বাংলা ভাষায় বললে ডিম্বাণু শুক্রাণু, ঠিক আছে? ঠিক একই কথাটাকে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনুল করিম এভাবে বলেছেন, খুলিকা মিম্মা ইনদা ফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবে ওয়াত তারাই। আজকে আমার যুবক ভাইদেরকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটা মেসেজ দিতে চাই। ভাই, ডাক্তার হন, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, পাইলট হন, এই হন সেই হন, বিজনেসম্যান হন, যা হওয়ার হন, কোরআনকে বুকে রাখবেন, নবীকে বুকে রাখবেন। যে কোনো জায়গায় আপনি যাবেন, কথা বললে আপনি অন্যদের চুপ করে থাকতে বাধ্য হবে যদি সে জ্ঞানী হয়। ইসলাম এটা শুধু পরকালের ধর্ম না।
আর একটু জোরে জোরে জোরে। যদি বিরক্ত না হন আমি কিছু কথা বলতে চাই, যদি আপনারা অনুমতি দেন তাহলে বিশ মিনিট বলি ইনশাআল্লাহ। বিশ মিনিট ঠিক আছে? কতক্ষণ? আচ্ছা যান, বরাবর আধা ঘন্টা, ঠিক আছে? পিছনের বাইরে কিন্তু আওয়াজও করতেছে না, দেখছেন অবস্থা? ঠিক আছে? যতক্ষণ থাকবেন আল্লাহর খুশির জন্য কে কে থাকতে পারবেন আগে দুই হাত তুলে দেখেন। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এবার আমি প্রশ্ন করব, উত্তর যেন প্রশ্নটা মাটিতে পড়ার আগে উত্তর চলে আসে। মুরব্বীরা চুপ থাকবেন, যুবকরা আওয়াজ দিবেন। আমরা কয়জন? জীবনের ধরন কয়টা? সাতটা। জীবনের কারোটার সাথে কোনোটার মিল নাই। এবার আপনারা যদি এই থিওরিকে বিজ্ঞানের চোখে দেখেন, বিজ্ঞান সেখানে বলবে সিলিন্ডার এটা আমার পক্ষে, এটা আমার পক্ষে, জোরে বলেন এটা আমার পক্ষে। কারণ মোবাইলটা এখন মরা না জিন্দা? জিন্দা বলেন না, মোবাইলটা এখন মরা না জিন্দা? তো মোবাইলের পার্টস যখন লাগানো হয়েছে, পার্টস ছিল, ওগুলো এখানেই আছে, কিন্তু জিন্দা ছিল না। একটা জিনিসকে সাতটা রং দেওয়া। পৃথিবী নির্ভর করে বর্তমানে বিজ্ঞানের উপরে। ডাইনে বামে সামনে পিছনে বিজ্ঞান আর বিজ্ঞান, প্রযুক্তি আর প্রযুক্তি, বুক ফুলাই কথা বলে। আমরাই স্ট্যান্ডার্ড জানাই দিতে চাই, আপনারা যে স্ট্যান্ডার্ড শব্দটা ব্যবহার করছেন, যে থিওরি ব্যবহার করে, আমাদের কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে এই থিওরি আগে বলে শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। পড়তে জানি নাই, ব্যর্থতা আমাদের, গবেষণা করতে জানি নাই, কমতি আমাদের, বুঝাইতে জানি নাই, ভুল আমাদের, কমতি আমাদের। কথা বলেন ঠিক কিনা? আসুন, আমি বলছি মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই। যদি মিলে যায় আবার অনুরোধ রাখলাম, আল্লাহর জন্য বসতে পারবেন? যুবক ভাইদের আওয়াজ চাই, আল্লাহর জন্য বসতে পারবেন? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? কারো যদি তারা থাকে চলে যেতে পারেন, কারো যদি ঘরের মধ্যে প্রবলেম থাকে, মা বাবা অসুস্থ, বউ অসুস্থ, চলে যেতে পারেন, কারণ আপনার জন্য আগে দায়িত্ব এটা। আপনাকে মাহফিল কমিটিকেও খুশি করতে হবে না, আমি অদমকেও দেখাতে হবে না, আপনার রব দেখতে পারলেই চলে, আর কাউকে দেখানো লাগবে। কিন্তু অনুরোধ এতটুকু, যতক্ষণ বসবেন আল্লাহর খুশির জন্য বসবেন, পারবেন ইনশাআল্লাহ? এবার বলেন জীবন কয়টা? ধরন এই একটা থিওরি এক জায়গায় রাখেন, এক সাইডে। এবার আসেন, ধর্মের নাম বড় চমৎকার, ধর্মের নাম ইসলাম। নামটা কিন্তু আমাদেরকে রাখতে দেয় নাই, আল্লাহ নিজেই রেখেছেন। কারণ যদি নারায়ণগঞ্জওয়ালারা ধর্মের নাম রাখতো, ঢাকাইওয়ালা কইতো আর কি কোন অংশে কম নেই, তাদেরটা আমি নিতাম কিনা। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা নাম হতো। আল্লাহ পাক বলে যে নামটাও আমি রাখবো, সাজাইও আমি দিব। সুবহানাল্লাহ, জোরে জোরে। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, প্রত্যেকটা মাহফিলে আপনারা এই পর্যন্ত যত মাহফিলে গিয়েছেন, যত বক্তার আলোচনা শুনেছেন, বক্তারা আলোচনা শুরুতে প্রথমে একটা শব্দ ব্যবহার করে আলহামদুলিল্লাহ, আর শেষে যাইয়া বলে ইনশাআল্লাহ। শুরুতে কি আলহামদুলিল্লাহ, শেষে ইনশাআল্লাহ। আর মাঝখানে যতক্ষণ আলোচনা করায় শ্রোতাদেরকে দিয়ে একটা জিনিস বলায়, কি বলায়? সুবহানাল্লাহ বলেন না। যত বক্তা আছে সবাই মাঝখানে কি বলায়? মাশাআল্লাহ বলায় না, সুবহানাল্লাহ বলায়। কথা বলতে হবে। জিনিসটার মামলা কি? সুবহানাল্লাহ বলে আমরা অপবিত্র জবানে রবের পবিত্রতার ঘোষণা দিই। সুবহানাল্লাহ বলে আমরা নোংরা মনে ওয়ালা রবের পবিত্রতার প্রশংসা করি। সুবহানাল্লাহ বলে আমরা গুনায় ডুবতে ওয়ালা নাপাক মানুষরা রবের পবিত্রতার বর্ণনা দিই। মনে রাখবেন ভাইয়েরা, ও আমার ঈমানি ভাইয়েরা, কারো জীবনের হাজার বার বলা একটা সুবহানাল্লাহ যদি রবের দরবারে পছন্দ হয়ে যায়, একবার পবিত্রতার ঘোষণা যদি রবের দরবারে পছন্দ হয়ে যায়, রব চাহে তো খুশি হয়ে ওই বান্দার অপবিত্র জবানকে পবিত্র করে দিবে, চোখকে পবিত্র করে দিবে, হাতকে পবিত্র করে দিবে, ব্যবসাকে পবিত্র করে দিবে, পরিবারকে পবিত্র করে দিবে। আল্লাহ চাহে তো তার জীবনকে পবিত্র করে হায়াতে তাইয়্যিবা বানায় দিবে। এই সুযোগগুলা কখনো মিস করেন না। সুবহানাল্লাহ বললে গুনাহ না সওয়াব? জান্নাতে যেতে আমাদের কি লাগে, গুনাহ না সওয়াব? অনেক সময় দেখবেন মাহফিলে বসার পরে, বক্তারা বলার পরে, হুজুর বলার পরে দেখবেন যে অনেকে সুবহানাল্লাহ আপনার মুখ থেকে আসে না। আপনি মনে করছেন যে আপনি বলছেন না, না, একজনে আপনারে বলতে দিচ্ছে না যে, কারণ সে জানে আপনি বললে সওয়াবের পাল্লা ভারী হয়ে যাবে, আর সে চায় না আপনার সওয়াবের পাল্লা ভারী হোক। তার নাম কি? কথা, তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি? আগে একটা মিস্টার লাগান না, সম্মান কিছু পাক। কোন নাম কি? মিস্টার ইবলিস শয়তান আছে না নাই? এবার সে শুনতেছে না এগুলা, এবার তার গালে একটা জুতার বাড়ি দেওয়ার জন্য একবার কোন সুবহানাল্লাহ, একটু জোরে লাগবে, হচ্ছে না? আর আর সিটিংগে বাসা থেকে হতা আছে অদড় আর এক কোনবার ইল্লে করি হই লাভ নাই, জুতা দি মারতে জুতা তো তুলন না পারে, মাঝে মধ্যে এমন কিছু ঘর যেন হতা দিয়ে জুতা মারা হয়েছে, ওই দিকে লাগাতে পারে।
আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা মাহফিলে এই সুবর্ণ সুযোগগুলা নেওয়ার তৌফিক দান করুক। যদি দেখেন যে আপনার বলতে ইচ্ছা করতেছে না, তখন জোর করে ডবল বলবেন। হুজুর যদি বলে একবার, আপনি বলবেন দুইবার। এটাই তো বান্দা এবং শয়তানের মাঝখানে যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? এবার আসুন কথাগুলো বোঝার চেষ্টা করি। আমাদের ধর্মে ঢুকার জন্য একটা ভাইয়া প্লিজ, যে জান্নাত সবাই চায়, প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু ওই জান্নাতটাই চায়। কেউ স্বর্গ বলে, কেউ হেভেন বলে, কেউ জান্নাত বলে, ওইটাই চাচ্ছে। এবার বলেন তো দিবেন কে? এই জান্নাতটা ইসলাম নামের গড় দিয়ে যেতে হবে। ইসলাম নামের গড়। প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ইসলাম নামে এত মূল্যবান জান্নাত যে ঘরে রাস্তা দিয়ে আছে, সে দরজা কি খোলা থাকবো? বন্ধ থাকবে না? তো বন্ধ থাকলে একটা তালা থাকবে না? তালা থাকলে একটা চাবি থাকবে না? এটাই তো স্বাভাবিক। ওই ইসলাম ধর্মের দরজায় একটা তালা আছে, ওই তালার একটা চাবি আছে। এই চাবিটা সবাই জানেন, একটু আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। মাশাআল্লাহ, আরেকবার জোরে লা ইলাহা কালিমা। চাবি কয়টা? চাবির মধ্যে গাঁট থাকে না? এই চাবির গাঁট দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ এক গাঁট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেক গাঁট। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ এক গাঁট। ও আমি কিছু কম মাইন্ড করেন না, আমি কিন্তু মাঝে মধ্যে ঘুরে যাব এদিকে, কারণ যেখানে এলমের খুশবু আসে ওদিকে ঘুরতে হয়, তাইলে তো দোয়া পাওয়া যায়। কারণ এলমে এলমে যখন মিলে তখন না আসবো কিছু। হুজুররা যখন আমার দিকে তাকায়, আমি মনে করি না হুজুররা শোনার জন্য তাকায়, হুজুর আমার চাইতে বেশি জানে, কিন্তু আমি মনে করি ওনারা যখনই তাকায় সেটা আমার জন্য দোয়া হয়ে এলম হয়ে ফেরত আসে। গাঁট কয়টা? এই আস্তে কইলে কিন্তু মামলা চলবো। গাঁট কয়টা? চাবি কয়টা? এক গাঁট হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক গাঁট হলো মুহাম্মাদুর। এবার আপনারা জানেন তালা খোলার জন্য গাঁটে গাঁট না মিললে তালা খোলে। জোরে বলতে হবে, তালা খুলে। এবার আপনি সারাদিন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
তালা খুলবে না।
যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে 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 জোরে। তালা খুলে গেছে মানে দরজা। এবার আপনি ঢুকলেন ইসলামের ভিতরে। যাবেন কোথায়? জোরে বলতে হবে ভাইয়া। আমার পক্ষে যত সহজ করা যায় আমি করছি, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। টার্গেট জান্নাত, রাস্তা একটা, জোরে বলেন না। এবার ঢুকে গেছি। প্রথমে মনে করছি ঢুকলেই পাইয়া যাবো। এবার ঢুকার পরে ফেরেশতা কয়, এই দাঁড়া, দাঁড়, পাঁচ ওয়াক্ত নামাজ লো। কিছু দূর যাওয়ার পর আরেক ফেরেশতা কয়, ধর রমজানের রোজা লো। কিছু দূর যাওয়ার পর আরেকজন কয়, হজ যাকাত লো। এতে মনে মনে ভাবে, আমি তো মনে করছিলাম ঢুকলেই, আমি তো মনে করছিলাম ঢুকলেই, এখন তো দেখি মাশাআল্লাহ ঢুকার পরে তো কয় ফেরেশতার আর কিছু আসেনি, সামনে যাস না, আমি কিতা জানি। এবার কিছু দূর যাওয়ার পর একজন কয়, মা বাবার সেবা লো। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। আরেক দূর যাওয়ার পরে কয়, বড় ভাইয়ের সম্মান ল, বড় জনের সম্মান ল, ছোট জনের স্নেহ ল, বউয়ের হক ল, স্বামীর হক ল, প্রতিবেশীর হক ল, ভাইয়ের হক ল, দোকানদারের হক ল, রাস্তার হক ল, চোখের হক ল, হাতের হক ল, পায়ের হক ল। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। পায়ের হক ল, জবানের হক ল, নজরের হক ল, কথার হক ল, হাসির হক ল, দিতেই আছে। এবার বান্দা কয়, এতগুলা কি? সব ফাঁস করা লাগবে। আমি মিয়া বাংলা ফাঁস করতে খবর হয়ে যায়। এতগুলো পরীক্ষা কেমনে দিব? বান্দা যখন মন খারাপ করে ফেলছে, নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ বলাচ্ছেন, এ নবী আপনি বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله لا تقنطوا من رحمة الله। একটু জোরে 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 জোরে। ও নবী, আমার বান্দাদেরকে বলে দেন, দায়িত্ব যদি পরিপূর্ণ পালন করতে নাও পারে, মন যেন ছোট না করে, তাদের আল্লাহ একজন আছে তো, তাদের একজন আছে তো, তাদেরকে বলেন মন থেকে সর্বোচ্চ চেষ্টা করে কবরে আসতে। আর একটু জোরে বলতে হবে। মনে রাখবেন, হান্ড্রেডে হান্ড্রেড কেউ নাই, পারফেক্ট বলতে কেউ নাই। পৃথিবীর বুকে পারফেক্ট আমাদের নবী রহমাতুল্লিল আলামিন।